আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। EK SCHOOL YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা ইতিপূর্বে আমাদের 35টি ম্যাথ ইনশাল্লাহ কমপ্লিট করেছি। এখন আজকে আমরা 36, 37 থেকে শুরু করে আমরা 40 পর্যন্ত আজকে শেষ করব। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, আর আশা করি তোমরা সবাই নিয়মিতভাবে সবগুলো সিরিয়াল আকারে দেখতেছো। তো 36 নম্বরটি কি বলছে আমাদের? ওয়াই, এখানে একটা ছোট্ট জিনিস বলে নিই, দেখো যে A bar B plus A B bar, মানে এ এক্সর বি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি, মানে একটা প্রশ্ন কিন্তু প্রায় বোর্ডের মধ্যে মনে করো যে প্রায় 10 বার আসছে। যে এখানে প্রশ্নটা ছিল এরকম যে ধরো এই বারটা বাদ দিয়ে এটা কিন্তু এ এক্স নর হয়ে গেছে, it is A X or, হ্যাঁ মানে এ এক্স অর বি আপনাকে যেটা বলি, ধরো এটার সূত্র হচ্ছে যে এই যে এটা দ্বারা প্রমাণ করতে বলে, যে এটা দ্বারা প্রমাণ করতে বলে, আবার এটা দ্বারা প্রমাণ করতে বলে, আবার এটা সমান সমান এটা দিয়ে দে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করতে বলে। এই অঙ্কটাকে ধরো এটাই মনে করো এই অঙ্কটাই সমান সমান এ এক্সর বি এটা আসে। আমি অঙ্কটা করাই দিব, মানে আমাদের সিরিয়ালে তোমাদেরকে করাই দিব, বলে দিব। আচ্ছা, তো এখন মানে সেম অঙ্কটা যদি বুঝো তাহলে ওই অঙ্কটা তোমার জন্য একদম ডাল ভাত হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফার্স্ট এখানে কাজ কি দেখো, আমরা বারটাকে প্রথমে সেপারেশন করি। এই উপরের বারটা যদি আমরা আলাদা করি তাহলে মধ্যের চিহ্ন কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমি উপরের বারটা যদি আলাদা করি, এই যে এখানেও দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম, তাহলে যোগটা হয়ে গেল আবার গুণ। এখন আমি যেটা করতে পারি, এই যে এটা উপরের বারটাকে এটাতে আলাদা করি, বুঝতে পারছো কিনা দেখো, যে উপরের যে বারটা ছিল সে বারটা আমরা কি করলাম, আলাদা করলাম। আলাদা করার কারণে মধ্যে যে গুণ ছিল সেটা হয়ে গেছে যোগ। হ্যাঁ, এটাও যোগ হয়ে যাবে কারণ এখানে গুণ ছিল। তো বারে বারে কাটা চলে যায় না, মানে নট এবং নট দুটো যদি একত্রিত হয় তাহলে কাটা চলে যায় না। তো এখন দেখো A plus B bar A bar plus B, মানে এখানেও ডাবল not আছে, এখানেও ডাবল not আছে, মানে দুইটা বার আছে, তাহলে আমি বাদ দিয়ে দিলাম। এখন তো এ প্লাস বি এখানে আছে, আরে এ প্লাস বি বার, এখানে এ বার প্লাস বি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ আকার আছে, এটার সাথে এটা গুণ আকার আছে, তাহলে A into A bar plus A into B plus B bar into A bar plus B into B bar। এখন A bar into A into A bar মানে জিরো জিরো। এখন দেখো প্লাস এ ইন্টু বি, সেটা আমি সাজায় লিখি, বি বার এ বার না দিয়ে লিখি A bar B bar, B into B bar মানে জিরো। এ ইন্টু এ বার সূত্রে যেহেতু জিরো, তাহলে বি ইন্টু বি বারও জিরো, সি ইন্টু সি বারও জিরো, ডি ইন্টু ডি বার সমান সমান জিরো। হ্যাঁ, তাহলে জিরোগুলো যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বলতেছি A into B plus A bar B bar, তাহলে এ এক্স নর বি হয়েছে। মানে এ এক্স নর বি সূত্রটা কি স্যার? ওই যে একটু আগে বললাম না যে আমরা যদি এ, এটা হচ্ছে এ এক্সর বি, হ্যাঁ আমি যদি বলি ধরো এ এক্সর বি সূত্র হচ্ছে যে A bar B plus A B bar, আর যদি বলে এ এক্স অর বির উপর যেটা বার থাকে তাহলে সূত্রটা হচ্ছে যে A B plus A bar B bar। তাহলে দেখো A B into A bar B bar এরকম হয়েছে না? হ্যাঁ, তাহলে আমার এখানে দুইটা সূত্র গেল। হ্যাঁ, তাহলে এটা কোন সূত্রে মিলছে? এই সূত্রে মিলছে না? তাহলে এই যে এটা। এখন একটু আগে যে বললাম যে স্যার কোনটার সাথে কোনটা, এইটা দিলে তোমাকে এটা আসতে পারে, মানে শুধু এতটুকু দিয়ে দিবে, দিয়ে এটা বাম পক্ষ এটা ডান পক্ষ প্রমাণ করতে বলবে, এটা দিয়ে ওইটা বা ওইটা দিয়ে এটা, তুমি উভয়ই করতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন চলো আমাদের এটাই আনসার। হ্যাঁ, তারপর দেখো 37 নম্বরটা কি বলছে আমাদের। স্যার দেখো 37 নম্বরটা, এখানে দেখো এখানেও জেড বার আছে, এখানেও জেড বার আছে, ওয়াই এর উপর বার নাই, এখানে ওয়াই এর উপর বার আছে। তাহলে আমি যদি প্রথমে এই দুইটা থেকে জেড বারটা কমন নিই, এই জেড বারটা কমন নিলাম, এখানেও জেড বার আছে, এখানেও জেড বার আছে, কমন নিলে এখানে কি থাকছে? শুধু থাকতেছে ওয়াই প্লাস এখানে থাকতেছে ওয়াই এর উপর বার ওয়াই বার, কারণ জেড বার তো কমন ছিল, কমন চলে গেছে, প্লাস ওয়াই জেড। এখন দেখো স্যার জেড বারের জেড বার আমরা নিলাম, ওয়াই প্লাস ওয়াই বারের মান হচ্ছে ওয়ান, ওয়ান আর লেখার দরকার নাই, আমি লিখলাম না, শুধু শুধু লাইন বড় না করি, মানে প্লাস ওয়াই জেড, দেখছো? তো এখন দেখো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি আমি সি ধরি, A plus B into A plus C, একটা সূত্র আছে না, এ প্লাস বি সি, A plus B C, A plus B into A plus C, একটা সূত্র আছে না? তাহলে এটাকে আমি এ ধরলাম, এটাকে আমি বি ধরলাম, তাহলে A plus B into A plus C, তাহলে Z bar plus Y, A plus B into Z bar plus Z, A plus C, তো এটার মান আবার ওয়ান, তাহলে আমি পাইতেছি কি Z bar plus Y, sorry. তো এখন দেখো আমি জেড বার প্লাস ওয়াই না, আমি যদি সাজায় লিখি যে ওয়াইটা আগে দিই, তাহলে ওয়াই প্লাস জেড বার, এই হচ্ছে যে আমাদের আনসার। এখন দেখো আমি যদি 38 নম্বর অঙ্কটা করি, 38 নম্বরটা কি বলা আছে? A bar BC plus A BC, A bar BC plus A BC plus A B. A bar BC আমি রাখলাম, এ বার বিসি প্লাস এখানেও এ বি আছে, এখানে এ বি আছে, দুইটা এ বি থেকে আমি একটা এ বি কমন নিলে আর কি থাকতেছে? সি প্লাস কোনো কিছু না থাকলে ওয়ান, তাহলে A bar BC plus A B, সির সাথে ওয়ান যোগ করলে আসতেছে আমার ওয়ান, তাহলে ওয়ান আর না লিখি, ঠিক আছে? সির সাথে ওয়ান যোগ করলে যেহেতু ওয়ান থাকে ওয়ান আর না লিখি। এখন দেখো এখানে বিসি, এ বার বিসি, তাহলে এ কমন যাচ্ছে না, বি কমন যাচ্ছে, শুধু বি কমন নেই, শুধু বি কমন নিলে এখানে কি থাকতেছে? এ বার সি প্লাস এ। বুঝতে পারছো তো স্যার? এখানে দেখো এ বার আছে, এখানে এ বার নাই, তার কারণে বি আছে, এখানেও বি আছে, দুই জায়গা থেকে আমি শুধু বি কমন নিলাম, এই জিনিসটা আমার আসলো। আমি এটাকে একটা সূত্র ফেলাতে পারি, সূত্রটা তুমি যদি দেখো আমরা এই সূত্র ফেলাতে পারি, এই যে আমি একটু সাজায় লিখি আরেকবার, তাহলে তুমি বুঝবা। A plus A bar C, A plus B C সূত্র পড়লো না, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, তাহলে এ প্লাস বি সি, তাহলে A plus B into A plus C, A plus B into A plus C. তাহলে আমি বি জায়গায় বি লিখলাম, তাহলে এ প্লাস বি, বি মানে এবার A plus C, A plus B into A plus C. এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম। এখন দেখো বি এর বি লিখলাম, এ প্লাস এ বার মান কত স্যার? ওয়ান, আর এ প্লাস সি যা আছে এ প্লাস সি ঠিকই রাখলাম। তাহলে এখন বির সাথে ওয়ান গুণ করলে বি থাকে, A plus C, plus C.
তাহলে এটাই আমাদের আনসার 38 নম্বরটা স্যার। এবার আসো 39টা যদি আমরা করি স্যার, 39 নম্বরটা যদি আমি করি, এখানে কি আছে sir? B C bar plus A bar D, B C bar plus A bar. এখন সরাসরি যেহেতু সূত্র অ্যাপ্লাই হয় না, তাই আমরা করতেছি কি যে আমরা এটার সাথে গুণ করতেছি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে আমি প্রথমত কি বলি, এটার সাথে এটা B C bar into A B bar, বা B B C bar into C D bar, আবার এটার সাথে এটা A bar D into A B bar, এটার সাথে এটা, আবার এটার সাথে এইটা, A bar D into C D bar. বুঝতে পারছো স্যার? এখন আমরা কি করব, একটু সাজাই। হ্যাঁ, এই জিনিসটা একটু সাজায় দিই। দেখো এখানে এ আছে, প্রথমে এটা লিখলাম, তারপরে ধরো সি বার আছে, আমি একটু সি বার লিখলাম, এই বি দুটো একত্রিত করলাম, বি ইন্টু বি বার। বুঝতে পারছো কেন এই জন্য তোমাকে বলতেছি? কারণ বি ইন্টু বি বার মানে জিরো, জিরোর সাথে যাই গুণ করবো তাই হয়ে যাবে কি জিরো। প্লাস দেখো এখানে কি আছে, বি ডি বার আছে, আবার দেখো এখানে সি সি বার আছে, মানে সি সি বার মানে জিরো, ঠিক আছে?
হারানো ব্যক্তি একটি
সেম ভাবে বাকিগুলো দেখো
বাজারের মধ্যে একটি মানিব্যাগ পাওয়া গেছে, একটি টাকার মানিব্যাগ পাওয়া গেছে। যদি কোনো ব্যক্তি হারাই থাকেন, যদি কোনো টাকার মানিব্যাগ তিনি হারাই থাকেন, তাহলে বাজারে ব্রিজের গোড়ায় যে মুরগি ব্যবসায়ী হযরত মাওলানা আবুল হাসান সাহেব হুজুরের দোকানে আছে,
একদম ক্লিয়ার। তো আমি যদি তোমাকে ব্র্যাকেট দিয়ে দেখাই, এই দেখো এখানে এটা
একটি হারানো ব্যক্তি
দেখো, বুঝতে পারবা, এটার মান জিরো, এটার মান জিরো, এটার মান জিরো, এটার মান জিরো।
একটি
আমি লিখেই দিই, লাইন এক লাইন বড় হোক।
হারাই থাকেন, তাহলে ব্রিজের গোড়ায় মুরগি ব্যবসায়ী, ব্রিজের গোড়ায় মুরগি ব্যবসায়ী হযরত মাওলানা আবুল হাসান সাহেবের দোকান থেকে উচিত প্রমাণ দিয়ে নিয়ে যাবে।
এবার সি ইন্টু জিরো প্লাস দেখো বিবি বার মানে জিরো, সি সি বার মানে জিরো, এ বার মানে জিরো, ডি ডি বার মানে জিরো। তাহলে জিরোর সাথে তুমি যাই গুণ করবা কি আসবে আমার জিরো।
গুণ করলে জিরো, আবার যোগ করলে কিন্তু অন্যটা আসে, তাহলে জিরোর সাথে যাই হোক আমার আনসার আসতেছে জিরো। এ হচ্ছে আমার 39 নাম্বারটা স্যার। হ্যাঁ, এখন আমরা 40 নাম্বার ম্যাথটি সলিউশন করব। দেখো আমি একটু খেয়াল করো, আমি একটু সাজায় লিখি পরের লাইনটা। এই এক্সটা প্রথমে নিয়ে আসি, ঠিক আছে, plus X Y plus X bar Y, just একটু সাজাইলাম, এই এক্সটা প্রথমে নিয়ে আসলাম কেন, এই দুই জায়গা থেকে এক্স কমন যায়, তাহলে আমি একটা এক্স কমন নিচ্ছি। এক্স কমন নিলে আর কি আছে, 1 plus Y plus X bar Y যেভাবে আছে সেভাবে রাখলাম, কিচ্ছু করি না, এক্সটা প্রথমে আগে নিয়ে আসছি সাজানোর জন্য, সাজায় সাজা তারপর এটা যেভাবে ছিল এভাবে তুলে দিলাম। এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিলাম। কমন নেওয়ার পরে যদি এক্স চলে গেছে আছে ওয়ান, প্লাসের প্লাস এক্স চলে গেছে আর আছে ওয়াই, প্লাসের প্লাস এক্স ওয়াই আর এক্স ওয়াই ঠিক রাখলাম। এখন দেখো ওয়ানের সাথে যাই গুণ করবো, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে হয় ওয়ান। হ্যাঁ, তাহলে ওয়ান আর না লিখলাম এখানে, প্লাস এক্স বার ওয়াই, বুঝতে পারছো? এখন দেখো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি আমি সি ধরি, A plus B C, A plus B C, তাহলে A plus B into A plus C, A plus B, A plus B into A plus C, এটার মান কত? ওয়ান। এটার মান আসছে আমার one, X plus X bar, A plus A bar মান হচ্ছে ওয়ান ইন্টু এক্স ওয়াই, তাহলে মান আসছে আমার এক্স প্লাস ওয়াই। হ্যাঁ, আল্লাহর রহমতে এই 40 পর্যন্ত কি কোনো প্রবলেম হবে? আশা তো করি আর প্রবলেম হওয়ার কথা না ইনশাল্লাহ। যদি তুমি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখো তাহলে আল্লাহর রহমতে তোমার কাছে এখন লজিক ফাংশন সরলীকরণ মানে যাই করতেছি এক এক করে তোমার কাছে যেন সহজ হচ্ছে, যে আর দেখার দরকার কি, অনেকগুলো তো করে ফেলছি, এখন যেই লজিক ফাংশন সরলীকরণটা আমাকে দেয়া হোক আমি সেটাই পারি, এমনটাই হওয়া দরকার। আর যত ইজি হবে ততই মনে করবে যে না তোমার প্রস্তুতি এত বেশি স্ট্রং হচ্ছে। ভালো থাকো আর নিয়মিত প্র্যাকটিস করতে থাকো। এর পরবর্তী ভিডিওতে আমরা 10টা 10টা আসলে সম্ভব না, 5টা 5টা করে সলিউশন করি, কারণ 10টা 10টা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আধা ঘন্টা করে হয়ে যাবে। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।